এক টুকরো শান্তিনিকেতন এবার কামারহাটিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কামারহাটি পৌরসভার পৌরপিতা বিমল সাহার উদ্যোগে এবং দেশপ্রিয় নগর ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় বসন্ত উৎসব অনুষ্ঠিত হল সিদ্ধার্থ শংকর রায় কলোনি ময়দানে। বসন্ত উৎসবে উদ্বোধন করেন কামারহাটি বিধানসভা বিধায়ক মদন মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়কের জনসংযোগ সমন্বয়কারী শুভরূপ মিত্র, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা সহ বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিত্ব। বিশেষ আকর্ষণ প্রায় পঁচাশি জন নারী সমন্বয় মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। সমগ্র অনুষ্ঠানে নারীদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো।
একটা মুহূর্তে এত সুন্দর একটা শুভক্ষণে আমরা সকলেই একত্রিত।
দাদা একটু সরে যান না। ও দাদা।
স্মারক ব্যাচ এবং আমাদের ভালোবাসার উত্তরীয় বিমল শাহ মহাশয়।
ওদের এই দিকে যারা নাচ করছে না, ওদের
হ্যালো, মদন মিত্র মহাশয় ব্যাচ এবং উত্তরণ।
বসন্ত, অর্থাৎ কামারহাটি শুরু করে দেরিতে, শেষও করে দেরিতে, কিন্তু চির বসন্তময় কামারহাটি।
আমরা সম্মান জানাবো যে তারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন তাদের সকলকে। তবে তার আগে আরেকটি নিবেদন আমরা আপনাদের সামনে পরিবেশন করব।
এখানে বোমগুলির আওয়াজ পাওয়া যায় না। এখানে মানুষ শান্তিতে আছে, পরীক্ষা দিয়েছে শান্তিতে, ভালো আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ নজর আছে এই কেন্দ্রের ওপর। আমরা তার আশীর্বাদ নিয়ে আমরা চেষ্টা করছি কামারহাটির মানুষকে একদিকে ইফতারি, একদিকে বসন্ত উৎসব। এই মুহূর্তে আমরা গেছিলাম প্রবর্তকের ইফতার করতে, চলে এলাম বসন্ত উৎসব করতে। দেড়শো বছর চলে গেল, এখনো কোনো মিউজিশিয়ান এ আর রহমান থেকে সঞ্জয় লীলা বনসালি থেকে শুরু করে কেউ কিন্তু বসন্তোৎসবের বিকল্প গান বার করতে পারল না।
আমরা গির্জা অনুষ্ঠান শুরু করবো, কিন্তু তার আগে আমাদের প্রিয় নেতা, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের দাদা মদন মিত্র মহাশয়, তার একটা সাক্ষাৎকার চলছে, একটা বাইট চলছে,
এটাই রবীন্দ্রনাথ। তাই জন্য উনি বলেছিলেন আজই হতে শতবর্ষ পরে।
আজ এই একই আহ, মাঠে শান্তিনিকেতনের একটা ছবি ফুটে তুলেছে এবং যারা ফুটে তুলেছে ছোট ছোট খুদে খুদে বাচ্চারা এবং বড়রা সহ, তাদের এই আহ, তাদের সম্পর্কে এবং তাদের উদ্যোগে কি বলতে চান?
সেটার পরেই আমরা গির্জা অনুষ্ঠানটা শুরু করব।
সত্যি আমি তাদেরকে খুব খুব ভালোবাসা জানাচ্ছি এবং চব্বিশ নম্বর ওয়ার্ড এটা এ করেছে, অর্গানাইজ করেছে, আমি খুব আনন্দিত। কারণ মানুষ একটু আনন্দ চায়, আনন্দ কই আনন্দ আজ আনন্দ এলো ধারে। মানুষ সবসময় আনন্দে থাকতে চায়। সুন্দর বাচ্চাদের এই মিষ্টি পরিবেশ, অন্তত কিছুক্ষণের জন্য তো আমরা এই হানাহানি, হিংসা, খুনোখুনি তার বাইরে থাকবো।
ভালো থাকুন।
বেলঘরিয়ার বুকে উঠে আসলে কি বলবেন, কি বার্তা দেবেন এখানে?
দেখুন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং শান্তিনিকেতনে অনেকে যেতে পারে না বসন্ত উৎসব, তাই এখানে আমরা প্রতি বছর বেলঘরিয়ার বুকে এখানে শান্তিনিকেতনের আদলে আমরা এখানে বসন্ত উৎসব করি। এবছর একটু দোলের পর আমরা করলাম, দোল পূর্ণিমার পর, কেননা আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, যাতে কারো অসুবিধা না হয় তার জন্য আমরা একটু কটা দিন পিছিয়ে আমরা বসন্ত উৎসব করলাম। কিন্তু বসন্তকাল দু মাস ধরেই থাকে, যে কোনো সময় করা যায়। বসন্ত তো আমাদের সারা বছর ধরে থাকে, তাই সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই।
আহ, বসন্ত উৎসবের পাশাপাশি কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি কিছু খেলাধুলার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, মিউজিক্যাল চেয়ার হয়েছে এবং যেটা আমরা করেছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, যেটা মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার যেটা আছে, প্রথম পুরস্কার আছে যে একটা ডাবল বার্নারের ওভেন গ্যাস এবং তার সঙ্গে রয়েছে আপনাদের তিরিশ কেজি একটা চালের বস্তা, এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে ওটাও ডাবল বার্নারের গ্যাস ওভেন, তার সঙ্গে হচ্ছে একটা প্রেসার কুকার পাঁচ লিটারের, এবং তৃতীয় পুরস্কার যারা পেয়েছে, পাবে যারা, তাদের জন্য রয়েছে ডাবল গ্যাস বার্নারের একটা ওভেন এবং তার সঙ্গে রয়েছে যে পাঁচ লিটার একটা সর্ষের তেল।
এই বসন্ত উৎসবে এই এই পাককালে আহ, সাধারণ মানুষের জন্য, বিশেষ করে আপনার ওয়ার্ডের সাধারণ মানুষের জন্য কি মেসেজ?
শুনুন, এটা আমার ওয়ার্ডের জন্য না, এটা টোটাল বেলঘরিয়ার প্রোগ্রাম। এটা বহু জায়গা থেকে, নন্দননগর, বেলঘরিয়া, আড়িয়াদহ, দক্ষিণেশ্বর, বহু জায়গা থেকে মানুষ এখানে এসছে এবং এই বসন্ত উৎসব দেখার জন্য প্রচুর মানুষ এখানে, এত ভাবা যায় না। আমরা সেই সমস্ত মানুষদের ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এসছে, তাদেরকে শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং এটা চলছে এখনো,
দাদা, ফুল ফুটুক না ফুটুক, আজ কি বসন্ত?
একদম ফুল ফুটুক না ফুটুক, আজকে বসন্ত।
এটাই এটাই ক্যাচ।
ব্যাস ব্যাস।